আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি আজকে আমার জন্য নতুন ধরনের সবজি বেড আজকে দেখাবো। এই সবজি বেডটা কাঠ দিয়ে বানিয়েছি। এর আগে হয়তো আপনাদের দেখাইছি যে আমি সবজি বেড বানাইছি এই অ্যালুমিনিয়ামের শিট দিয়ে, তারপরে ড্রাম কেটে বানাইছি। কিন্তু এবার আমি আরেকটু চিন্তা করলাম যে অ্যালুমিনিয়ামের শিট তো গরম হয়, গরমের জন্য সবজির জন্য একটু অসুবিধাই হয়। এবার আমি কাঠ দিয়ে বানাইলাম। এই যে কাঠ দিয়ে দুইটা অর্ডার দিয়ে বানাইছি। এই কাঠের এ হইল যে এইগুলি সস্তা কাঠ, যে কাঠ দিয়া সাধারণত ই বানায়, ওই যে চৌকি বানায়, চৌকি বা টেবিল বানায়। এই যে এই যে এরকম যারা সাধারণত মেসে থাকে, যে সমস্ত ছাত্র ভাইয়েরা বা যারা একটু সস্তায় থাকতে চান, তারা দেখবেন যে সস্তা কাঠ দিয়ে যেটা দামি ফার্নিচার বানানোর সময় সস্তা কাঠ বের হয়, সেই কাঠ দিয়ে তারা এরকম চৌকি অথবা ওই যে টেবিল এগুলা বানায়। তো আমি তাদেরকে অর্ডার দিছি যে যারা ওখান থেকে বানায়, যারা, আমি তাদের বলছি যে এইগুলি তারা তো টেবিল চেয়ার বানায়, তো আমি কোথায় পাওয়া যায়? তা আমাকে এক মিস্ত্রি বললো যে এটা আমাদের ময়মনসিংহের কাছেই শহরতলিতে দাপুনিয়াতে, দাপুনিয়া যে একটা বাজার আছে, সেই বাজারে এই কাঠ এর দিয়ে বানায়। ওখানে অনেক পাবেন, ওখানে অনেকগুলো সমিল আছে। তা আমি আমার যে ইয়াসে কমিউনিটি বেসড মেডিকেল কলেজে আমি চাকরি করি হাসপাতালে, ওখান থেকে ফেরার সময় আমি ঘুরে ওই দাপুনিয়া বাজার হয়ে আসছি। তো ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ, আসলে ওখানে অনেক কাঠের কাজ করে। সাইদুল নামে একজন কাঠ মিস্ত্রি আছে, সে এই ধরনের কাজ বেশি করে, বিশেষ করে সস্তা চৌকি এবং টেবিল তৈরি করে। আমি সে বললো আপনি কি কি সাইজের চৌকি বানাবেন বা কি করবেন? আমি বললাম না, আমি আসলে সবজি লাগাবো, আমার ছাদ বাগানে আছে, সেগুলি অ্যালুমিনিয়ামের তৈরি শীট দিয়ে বানাইছি, সেগুলো গরম হয়ে যায়, আমি কাঠ দিয়ে বানাবো। তো কাঠ ধরুন একটা চৌকি বানাইতেছেন, কিন্তু চৌকির পায়া হবে ছয় ইঞ্চি। চৌকির পায়া তো সাধারণত দুই ফুট বা আড়াই ফুট হয় উচ্চতায়, কিন্তু আমারটা হবে ছয় ইঞ্চি। আর চৌকির উপরে তো সোজা থাকে, কিন্তু আমি সাইড দিয়ে দুইটা চারটা বেড়া দেবো এরকম, এগুলিকে আমি বেড়ার কথা বলছি আর কি। তো এটা ছয় ইঞ্চি দিবেন, নিচে চৌকি দিবেন, পায়া দিবেন ছয় ইঞ্চি, আর ওই যে এই যে চিকন করে একটা যে টানা দিতে হয় এটার মাঝখানে একটা করে পায়া দিবেন, তাহলে ছয়টা পায়া দিয়ে একটা করে চৌকি হবে। তাহলে এটা চৌকি সিস্টেমের সবজি বেড হলো কিন্তু। তাই আমি এটা কি নাম দিব বুঝতেছি না, কাঠের হরাইজন্টাল সবজি বেড, মানে হরাইজন্টাল মানে এভাবে স্প্রেড করা যাবে। আমরা যে টবে লাগাই সেটা কিন্তু টবেরটা কিন্তু এরকম খাড়া টব থাকে, টবের উপর থাকে। দেখেন কাছে থেকে দেখাচ্ছি, তাহলে ভালো করে বুঝতে পারবেন যে এইটুকু হচ্ছে ছয় ইঞ্চি উচ্চতার। এইগুলি যে তারা টেবিল চৌকি বানায় তারা সাধারণত এইরকম ওই বাকল কাঠ, যেটা মানে বাড়তি কাঠ দিয়েই বানায়। তা আমারটাও তাই বানাইছে। আমাকে দেখাইছিল যে বাগানের যে কাঠগুলা থাকে সেগুলি, ওটা কি একটা নাম বলছিল যেন আমার খেয়াল নাই, কিন্তু ওরা যখন দেয় আমাকে তখন বললো এটা মেহগনি কাঠ দিয়ে বানাইছে, একটু তার চেয়ে একটু ভালো হয়েছে। আমি যে ভালো কাঠের দরকার নেই, আমার সস্তা কাঠই দরকার, যেহেতু বাগানে থাকবে, ছাদ বাগানে, কাজেই এটাই অসুবিধা নেই, যেটা দিচ্ছেন দিচ্ছেন আর কি। তবে আজকে খুব বৃষ্টি হচ্ছে, আসার সময় ভিজে গেছে, ভিজে এমনি আসলে কাঠটা মনে হয় শুকনা ছিল না, বাড়ি হয়ে গেছে। এই জন্য আজকে এই বাগানে তুললাম না, ছাদটা হলো তিনতলার উপরে, কাজে এটা আমি এখানে রাখছি, আমার এই পার্কিংয়ে রাখছি। এখানে একটু শুকাইলে পরে একটু পাতলা হবে, এখান থেকে তুলতে সুবিধা হবে, একটু ভারী হয়ে গেছে। এই যে দেখেন কাছে দিয়ে দেখাইছি, দেখাচ্ছি, আর ওই যে কতটুকু উচ্চতাও দেখাচ্ছি। যে এইখানে বলতে পারেন যে আমি কি দিব এখানে, এখানে দিব সবজি আবাদ করার জন্য, মাটি দিব না, মাটি দিলে ভারী হয়, এই জন্য করবে কি আমি কোকোপিট বা নারিকেলের ছোবলার যে তুষটা থাকে সেটা দিব। ওটা কিনতে পাওয়া যায় অনলাইনে, কিনতে পাওয়া যায়, আমি কিনি, অর্ডার করে আমি দশ কেজি আজকে এনেছি এটার উদ্দেশ্যে। তো সেইটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে পরে এই ফুলে অনেক বেশি হয়ে যায়। তার সাথে আমি করব কি জৈব কম্পোস্ট মিক্সচার করি। জৈব কম্পোস্ট আপনি যেটা আছে সেটাই দিতে পারেন। আমি সাধারণত দিই পচা গোবর। পচা গোবর মানে গোবর না, সেটা গোবর পচা মাটির মতো জোড়া জোড়া হয়ে যায়, সেটা সেটা দিই। আর সেখানে আমার যে অ্যালুমিনিয়াম শিটটা যে ইয়ে করছি, চাষ করছি, সেটা কিন্তু ভালোই গ্রোথ হয়। তা আমি মনে করব এই কাঠটা ঠান্ডা থাকবে, গরম হবে না।
এই কাঠ আরও আরও ভালো হবে সবজির স্বাস্থ্যের জন্য। তা আপনি বলতে পারেন যে আমি কি এটা প্রথম বানাইলাম? তা না, আসলে আমি আমাদের শ্রদ্ধেয় শাইখ সিরাজ সাহেবের প্রোগ্রামে আমি এটা দেখেছি দেখেছি সেটা অবশ্য এত মসৃণ করে বানাই নাই। আমি চিন্তা করলাম যে শৌখিন বাগানে আমি আমি একটু ই করেই বানাই, ওই সুন্দর করেই বানাই। তাতে আমার হয়েছে কি, একটু টাকা খরচ বেশি হয়েছে। আপনারা এত টাকা খরচ নাও করতে পারেন, এটা সস্তা করেও বানানো যায়, নিজ হাতেও বানানো যায়। তাতে হয়েছে কি, এই এই দুইটা খাটে, খাটই বললাম, খাটের মতো যেহেতু আমার খাটে সবজি থাকবে, তো এটা এই দুইটাই হয়েছে চার হাজার টাকা এই বাসায় আনা পর্যন্ত। হয়তো ভ্যান ভাড়া লাগতো আমার দুইশো টাকা বা তিনশো টাকা, এই সব মিলিয়ে আমি বলছি যে চারশো টাকা। তারপরে আনার পরে আমি তাকে পঞ্চাশ টাকা বকশিস দিয়ে দিছি। যদি সে ছাদে উঠাই দিত তাহলে আমি তাকে দুশো টাকা দিতাম, কারণ এটা ছাদে উঠাই তো টাকা লাগে। যাই হোক, ছাদে যেহেতু উঠায় নাই সে, তাকে বকশিসটা বেশি দিলাম না, কমে দিলাম, শুধু জাস্ট নামাইতে চলে গেছে। তাকে ভ্যান ভাড়া ওই দোকানদারি দিছে। তো এখন বলতে পারেন যে এটা তাহলে এই চকির মধ্যে কেন আবাদ করতেছে, আমরা তো টবে আবাদ করতে পারি। টবে হয় কি, টবে তো খাড়া থাকে, টবের মধ্যে বেশি জায়গা পায় না, শিকড়গুলা স্প্রেড করার জন্য এরকম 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 জায়গা পাবে, যত ইচ্ছা তত। একটা শিকড় দেখেন এইখান থেকে সে ছয় ফুট লম্বা হতে পারবে, কিন্তু টবে কিন্তু তা হবে না। টবে অল্প জায়গার মধ্যে সে পেঁচাই পেঁচাই ঘুরে ফিরে এই করবে। এইখানে সুবিধা, আপনি যখন আমি ওই ব্যাগটা দেখাবো তখন বুঝতে পারবেন। বেশি করে কচু লতাগুলা লম্বা হয়, অনেক লম্বা হয়, ওইটা বেয়ে বেয়ে অনেক লম্বা দূরে চলে যায়। মাটি নিচটা যেগুলা অনেক শিকড় দেখেছি, আলু নিচটা চলে যায়। এই জন্য এই এটাকে হরিজন্টাল চাষ পদ্ধতি বলে। হরাইজন্টাল মানে শিকড়গুলা যাবে নিচের দিকে না গিয়া সাইডটা সাইডটা যাবে। এই এই পদ্ধতিটা হরাইজন্টাল। এই কথাটা আমি শ্রদ্ধেয় শাইখ সিরাজ সাহেবের মুখে শুনেছি, উনিও এটার জন্য অ্যাডভোকেট করেছেন যে এইভাবে আপনারা ছাদবাগানে সবজি চাষ করেন। দেখি আমি উপরে গিয়ে ছাদে গিয়ে দেখানোর চেষ্টা করব আমার অলরেডি যে সবজি বেড আছে অ্যালুমিনিয়াম বেডে, সেইগুলির কি অবস্থা। চলেন যাই। এই যে দেখেন দুইটা পাটার মতো, এই একটা এই একটা, এইখানে একটু হলো কোকোপিটের ব্লক। কোকোপিট যেটা যে ভুসি নারিকেলের, সেটাকে মেশিনটা কম্প্রেস করে একদম পাঁচ কেজির এক একটা করে পাটা বের বের করছি। এরকম এক একটা পাটার দাম প্রায় পাঁচশো টাকা। এটা আমি যে অর্ডার করছি, এই যে অর্ডার করে অনলাইন থেকে অর্ডার করে আনছি। তো ওই কেরিং কস্টটা এখানে আস্তে আস্তে এটা হয়ে গেছে পনেরোশো টাকার মতো দুইটা। কিন্তু আপনি যে দেখতেছেন এই যে অল্প জায়গার মধ্যে, কিন্তু এটা কিন্তু আমার দুইটা চৌকি ভরে যাবে যখন আমি এগুলা ভুসিগুলা পানিতে ভিজাবো, তখন স্প্রেড করে অনেক বেশি হয়ে যাবে। চলুন দেখাই আমার সবজি বাড়ি। ছাদে বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাব। আমি কিছু কথা আমি বাইরে থেকে বলি, এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখেন, এটা হলে অ্যালুমিনিয়ামের শিট বাঁকা করে ওইরকম চৌকির মতো আগে যে দেখাইলাম ওইটার মতো বানিয়েছি। কিন্তু নিচে কিন্তু পায়ে দিলাম কি দেয়, ওই যে ভাত মার গালানোর যে স্ট্যান্ডগুলা ওইগুলি দিয়ে রাখছি দেখেন তিন কোনা করে। আমি কাছে গিয়ে দেখাই, বৃষ্টি যেন ওইদিকে যাচ্ছি না। কচু পাতার উপর দেখেন বৃষ্টির পানি পড়ছে, সুন্দর লাগতেছে। আর দেখেন এখানেও কচু গাছ আছে, ওখানেও কচু গাছ আছে। এই কচু গাছটা কিন্তু শাক খাওয়ার জন্য, এটার নাম দুধ কচু, এটা এই যে এটা। আর এই যে প্রথমে দেখা যাচ্ছে ছোট ছোট পাতা, এটা খারমানের পাতা। এটা লতা হয় না, লতা হয় যে ওইটা, ওই দেশি কচু, ওই যে ওই পাশে যেটা দেখা যাচ্ছে। তো ওইটা লতা যদি আমি খাড়া একটা টবে লাগাইতাম কিন্তু লতা বের হইতে পারতো না, যার জন্য ওটার জন্য এই হরাইজন্টাল পদ্ধতিতেই আমাকে আবাদ করতে হবে। তো এই সেন্সে আমি যদি এই অ্যালুমিনিয়ামেরটা বাদ দিই, থাকুক এটা, অ্যালুমিনিয়ামের জায়গায় যদি আমি কাঠ ব্যবহার করি তাহলে এই গাছের স্বাস্থ্য ভালো থাকবে। এইটা আমি একটু কাছে গিয়ে দেখাই, যদিও বৃষ্টি হইতেছে, চেষ্টা করি আর কি। এই যে দেখেন, ওই যে ভাতের মার গালানোর জন্য এই দিছি। আর নিশ্চয়ই এটা চেয়ে ওইটাই ভালো হবে আমার কাছে মনে হচ্ছে, যেটা আগে দেখাইলাম কাঠের চৌকির মতো যেটা। এই যে এটা কিন্তু খারমানের পাতা, এগুলো এগুলা বেটে খাওয়া হয় কালিজিরা দেয়া, এটাও। আর এগুলি ঢেঁড়স, দেখেন ঢেঁড়স প্রতিদিন প্রতি গাছ থেকে একটা করে ঢেঁড়স ওঠে, বড় বড় ঢেঁড়স ওঠে। ওই যে একটা ভুলে গতকাল তোলা হয়নি, দেখেন কত বড় হয়ে গেছে, দেখেন এই যে কত বড় ঢেঁড়স। এই এই ঢেঁড়স। আর এই যে সবজি বেড দেখেন, এটা কিন্তু টবে এইভাবে হইতো না। আমার এই এর নিচ দেওয়া যে শিকড়গুলো আছে সেগুলো ইচ্ছা মতো সে স্প্রেড করতে পারছে। আর ওই ভুসি কোকোপিট দেওয়াতে এই সবজি বেডটা কিন্তু পাতলা, আমার ছাদের জন্য এটা উপকারী, পাতলা। এই যেখানে যে ডাঁটা শাক হয়েছে সুন্দর, মনে হয়েছে ক্ষেতের মধ্যে, মানে ছাদ ছাদ বাগান না, মনে হচ্ছে আমাদের ক্ষেতে, ক্ষেতের ক্ষেতের বাগান, কত সুন্দর করে হয়েছে না। এই যে এটা আমার ড্রাম কাটা, কিন্তু এখানে অনেক মাটি ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে দেখেন যে অনেক গভীর হয়ে গেছে মাটিটা, আর এখানে গভীর না, পাতলা। আমি যেটা কাঠদা বানিয়েছি ওইটাও পাতলা হবে, এর চেয়ে ভালো হবে। কাজে প্রথম বানিয়েছিলাম এটা, যেটা তারপরে পরে বুদ্ধি করে এটা আমার নিজের বুদ্ধিতে এইরকম করে বানিয়েছি। আর আমি এর সাথে যোগ করলাম শাইখ সিরাজ সাজের দেখানো যে হরাইজন্টাল পদ্ধতিতে কাঠের চৌকিতে যে আবাদ করে সেটা দেখালাম। তাহলে আপনি বলতে পারেন তাহলে আর কোনটা পদ্ধতি, তাহলে খাড়া পদ্ধতি কোনটা? খাড়া পদ্ধতিতে আমি দেখাই সবজি গাছ। দেখেন যে পানিতেও আমি পানিতে যে সমস্ত ফুল হয় সেটা আবাদ করি। এই যে এটা লাল শাপলা, আর এটা হচ্ছে জল গোলাপ, এই যে সাদা সাদা জল গোলাপ। আর এখানে যে পদ্ম, পদ্ম গাছ, পানিতে তো পদ্ম পাতায় পানি পড়তেছে টপটপিয়ে, কত সুন্দর লাগতেছে। আবার ওদিকে কচুর পাতায় যে পানি পড়ে দেখেন, কচু পাতার পানি দেখতে অনেকেরই ভাগ্যে জোটে নাই, দেখেন কত সুন্দর টপটপে পানি পড়তেছে। আর ওই যে যেটা দেখাইতে চাচ্ছি, এই যে এই গাছগুলা, এই যে এটা কিন্তু স্প্রেড হইতে পারছে না পুদিনা গাছ। এটা যদি ওই বেডে লাগাইতাম তাহলে কিন্তু অনেক স্প্রেড হয়ে ইচ্ছা আমাদের বের হইতে পারতো। এই গাছগুলা অনেক শিকড় অনেক জায়গা পাইতো, শিকড়ের জায়গা পায় না দেখে এরা কিন্তু গ্রোথ ভালো হচ্ছে না। এই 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 যে এইগুলা এই টবের মধ্যে যেগুলো আছে এরা এদের ভালো গ্রোথ হচ্ছে না। আশা করব যখন আমি ওই চৌকিটা এনে এইখানে বসাবো, এখানে দুইটা চৌকি আটবে যে দুইটা দেখাইলাম, তাহলে সুন্দর হবে আমার এই ছাদ বাগানের সবজি বেড। ওটাও থাকবে পাশাপাশি, এবং কম্পেয়ার করতে পারবো যে কোনটার সুবিধা বেশি। দেখাইলাম হরাইজন্টাল পদ্ধতিতে সবজি চাষ ছাদ বাগানে, এবং তিনটা আমার সিস্টেম দেখাইলাম। একটা সিস্টেম আমার কাছে নতুন, তাতে এখনও বসানো হয় নাই। তো যখন বসানো হয় তখন আমি আপনাদেরকে ফলো আপ দিব এবং তিনটা কম্পেয়ার করে দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদের কাছে শেয়ার করার জন্য আমি অনুরোধ করছি, শেয়ার করে দিন প্লিজ। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।